ভাই গো, আল্লাহ জানে বাঁচবো কতক্ষণ। এই যে উপরে যে গ্লাস দেখতেছেন, এই গ্লাস, ও যে চাকালা, ওই চাকালা দিয়ে সব গ্লাস ক্লিন করছি। পরানটা ঠোঁটের মাথায় যায় আর আসে, এত পরিমাণ গরম। এই দেখেন, এই যে চাকালার যে লোহা, এ হাত দিয়ে ধরা যায় না, এত পরিমাণ গরম। মনে হইতেছে আমি গোসল করছি, উপর থেকে নামছি, মনে হইতেছে আমি গোসল করছি। এখন একটু ছাওয়ায় দাঁড়াইছি, পরানটা এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে। আল্লাহ জানি না, আমি তো তবু এক ঘন্টা পর হোক, আধা ঘন্টা পর হোক, দুই ঘন্টা পর হোক একটু নামতে পারি কাজ থেকে, কিন্তু যারা এই আট ঘন্টা দশ ঘন্টা একটানা রোদে পুড়িয়ে কাজ করে, ভাই গো আল্লাহই ভালো জানে তারা কীভাবে কাজ করে। তাদেরকে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া তাদের আপন বলতে কেউ নাই। কেন এই এই জায়গা চাইলেই আমি মনে করেন যে আমি একটু ছাওয়ায় যাইতে পারি না। যারা রাস্তায় কাজ করে, রডের কাজ করে, টাইলসের কাজ করে, ভাই গো তাগো কথা আর বলার ভাষা নাই কোনো। কেন তারা যে পরিশ্রম করে, পরিশ্রমের থেকে তারা যে রোদে পড়ে, অতিরিক্ত রোদে পড়ে, এই রোদে পড়ার কারণে আপনি দেখবেন আমার চেহারাটা যেরকম ফেসটা, আমার গেঞ্জির ভিতরে কালারটা আর রকম, আমার কেন পর্যন্ত যে কালা হয়ে গেছে, কেনুর উপরে গিয়ে আমার একটু সাদা দেখায়। কারণ একটাই, এইটা আমার বেশিরভাগ পরে বেশি রোদে। তাই চাকালা দিয়ে কাজ করতেছি, এপাশে কাজ শেষ আমার। এই যে পিছনে চাকালা দেখতেছেন, এই চাকালা দিয়ে কাজ করছি, এপাশে কাজ শেষ আলহামদুলিল্লাহ। এখন যাবো ওই সামনে, রোদ যে জায়গা বেশি, এখন রোদটা ঘুরে গেছে, আগে রোদ ছিল এই জায়গা, তো এই জায়গা রোদ ছিল, এই জায়গা শেষ। এখন সামনে চলিয়ে যাবো, সামনে রোদ কম। তো সবাই সবাই আমি আপনাদের ছোট ভাই হিসাবে সৌদি আরব প্রবাসী ভাই, হাজার কষ্টের মাঝে এই দুই একটা ভিডিও বানাই আপলোড করি ভাই। যদি আপনারা একটু ভালোবাসা দেন, হয়তো আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি হয়তো এই ফেসবুক থেকে দুই পয়সা আর্নিং করতে পারলে হয়তো বাংলাদেশে চলে যেতে পারবো। বাংলাদেশে গিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে দু একটা ভিডিও আপলোড করে মাকে নিয়ে, স্ত্রীকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে দুটো ডাল ভাত খেতে পারবো। যদি দয়া হয় আপনাদের, একটু ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে একটু শেয়ার করে দেবেন, আপনাদের কাছে আমার দাবি। আর যদি আমার পেজটা ভালো লাগে একটু ফলো করে দেবেন। আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড হবে, ইউটিউব চ্যানেলের নামও স্বপ্নের গন্তব্য। আর কিছু আপনাদের কাছে চাই না ভাই, আমি শুধু আপনাদের একটু ভালোবাসা চাই আর দোয়া, কিচ্ছু না ভাই। টাকা পয়সা কিচ্ছু চাই না। কী হবে টাকা পয়সাতে? টাকা পয়সা আমার হাত পা ভালো থাকলে, আপনারা যদি আমার ভিডিওগুলো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমি খুশি হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।